আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো দুপুরে রান্না করছে আজকে, এই যে মগজ ভুনা করছি, দিয়ে দিচ্ছি আগেই। আর এদিকে শাক ভাজি করব, লাল শাক। আর এদিকে এই যে ভুড়ি, ভুড়ি রান্না করব, গরুর ভুড়ি, ভুড়ি বা বট। তাই মশলা দিয়ে এই যে কলিজা মগজটা দিয়ে দিলাম। দুই চুলায় ধরাই দিছি। তো এইদিকে এই যে শাক, শাকটা কিন্তু খুব সুন্দর লাল টকটকা করছে। তো এই যে শাকটা আমি তেলে দিলাম। শাকটা কিন্তু আমি আগে সিদ্ধ করে নিলাম, কারণ অনেক লাল শাক নিয়ে আসি, সিটকি হয়ে থাকে, ভালো লাগে না। কিন্তু এই শাকটা কিন্তু অনেক সুন্দর, রংটা খুব সুন্দর। বাটি দেখেন লাল টকটক করছে একদম ফুল ফলের মতো, ওই জন্য বোঝা যাচ্ছে যে শাকটা ভালো। আর একদম গলে গেল একদম সুন্দর হয়ে। তো মগজ ভুনা হয়ে গেছে, এই যে আমি নামাই রেখে গেলাম। মেঘলা মেঘলা আকাশ। শাক যদি ভালো হয় তো ভাত এক প্লেটের কাছে দুই প্লেটও খাওয়া যায়। আসলে ভালো মনে হচ্ছে, কোনো সার দিয়ে, সার ছাড়া শাকটা বড় হয়েছে, ওই জন্য শাকের টেস্টই আলাদা।
ওই যে আমি ভুড়ি রান্নার জন্য মশলা কষাই নিচ্ছি। মোবাইলে চার্জ ছিল না, আমি চার্জে দিয়ে আসছিলাম। সব কিছু মশলা এই যে দিয়ে আমি কষাচ্ছি। একটু পানি দেবো, দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো ভুড়িটা। তো অনেকদিন বাইরে বাইরে গেছি, কিন্তু পুকুরে ধারে দিক যাওয়া হয় না। দেখে আসি, বৃষ্টি তো খুব হচ্ছে, তো পানি কত দূর হয়েছে দেখে আসি। ওরে বাবা, পুকুর তো একদম সে টাপে টোপে ভরা। একদম উমা, ভয়ও লাগে সাপ টাপ। এই দেখেন পানি ভর্তি একদম, এদিকে পানি আর পানি একদম। যে জায়গা শুকনা ছিল সেই জায়গায় এখন পানি ভরা। এইদিকে অনেক দিন আসা হয় না, প্রায় 2 মাস, মাসের বেশি। কলমি শাক হয়েছে ভিতরে।
আসতেই ভয় লাগে এইদিকে। ওরে আল্লাহ, নালি ভরে গেছে একদম আমাদের বাথরুমের নালি। আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর না, আজকে আবহাওয়াটা মেঘও নাই, রোদও আছে, কিন্তু তেমন একটা ই নাই, গরম নাই। আবার বাড়ি যাই, আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় গুছাবো। ওরা সব বেড়াতে যাবে, কাপড় চোপড় সব সুন্দর করে গুছাই রাখি। আবার চলে আসলাম ঘরে। ঘর আর ঘর, আর ভালো লাগে না। ঘরের ভিতর বসে থাকতে থাকতে মনে হচ্ছে যেন বোরিং হয়ে যাচ্ছি। দেখেন কাপড় চোপড়ের এক বোঝা ভাঁজ করছি, এই দেখেন এক বোঝা। এই দেখেন আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়ই খেতা বালিশই ভরা। এই যে জামা কাপড়, এগুলো আজকে আবার নতুনটা সব ধুয়ে দিলাম। এগুলো সব, এই দুইটা পুরাতন, এই দুইটা পুরাতন, এগুলো সব নতুন। এই যে এটা পুরাতন, এগুলো সব নতুনটা নিয়ে আসে সেদিন কিনে। আবার আরও বাইরে রয়েছে, সেগুলা ভাঁজ করব। শুধু ভাঁজ করা আর ভাঁজ করা। এই দেখেন এদিকে আরও ঝুলাইছি, নিয়ে আসি, ভিজা ছিল, নতুন আছে, পুরাতন আছে। তো আমার দাদু ভাইকে কাল টিকা দিয়েছিলাম, আপনাদের তো ভিডিও দিয়েছি। তো ইনশাআল্লাহ আজকে অনেক সুস্থ। জ্বর আসছিল, জ্বর 100-র বেশি হয়নি, 100-র নিচেই ছিল, 99.3, 99.4 এরকমই উঠছে। তো আল্লাহর রহমতে নাপা বড়ি, নাপা সিরাপ খাওয়ানোর পরে বেশি একটা তাপমাত্রা উঠিনি, ও সুস্থ আছে, আজকে খেলা করছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে যায়, আমার কলিজার টুকরা। ওর কিছু তো একটু ভালো লাগে না, সারা রাত নিয়ে বসে আছি, না সারা রাত না, মার কাছ ছিল, তা ওর ওই ঘরে আছে, তাই ঘরে শান্তি পাচ্ছি মনে হচ্ছে, এরকম লাগছে জানের ভিতরে। তো সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে। আমার দাদু ভাই এমনিতে খুব শক্ত, খুব শক্ত। এখন একটু হাঁ হু করা শিখছে তো, মানে আরও মায়া মহব্বত আরও বেশি হয়ে যাচ্ছে। দাদু ভাই বললে একদম পাগল হয়ে যায়।
তো দেখি আবার কি করি, আবার দাদু ভাইকে নিয়ে সব কিছু আবার আপনার সঙ্গে শেয়ার করব।
না ভাই।
তো এখন হচ্ছে বাইরে যাচ্ছি, আজকে কাজও আছে, শোরুমে যাব কিনা জানি না, কারণ বের হইতে হইতে প্রায় 7:30 বাজে গেছে। তো এখন দুই দাদির কাছে ছেলেকে রেখে যাব, তারা সামলাবে,
7:30 বাজছে।
হুম হুম হুম।
কারণ বাইরে গেলে তো 1-2 ঘন্টা লাগেই কাজ করতে।
তোমার সওয়াল নিয়ে আমি এখন হানিমুনে যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি,
আর হানিমুনে যাবে বড় দাদি,
হালদি বলে যাওয়া খুব শখ তোমার হালদি, বুঝেছো?
কক্সবাজার যাচ্ছি, ট্যুরে যাচ্ছি।
ফুপু আছে, দুই দাদি আছে।
মানে একা একা যায় তো ইন্ডিয়া হানিমুন করতে শখ মিটছে না, এখন তোমার
তোমার ভাই
এর পরের বার চলে যাইতে পারবো না,
সালনি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পরের বার নিয়ে যায় যে আমার ছেলে দাদির সাথে ইন্ডিয়া ঘুরে আসবে।
নিয়ে যাবো না,
ঘুরে আসবে।
ইন্ডিয়া ঘুরে আসবি না। আমার দাদা না, আমার বড় দাদা।
তো যাও, সাকিব দাঁড় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই দাঁড়ায় আছে আপনার ছেলে।
যাও যাও যাও। সোনা ভাই, ওই আমার ভাই,
তো এই যে দেখেন এক দাদি পাগল হয়ে গেছে আর এক দাদু পাগল হচ্ছে।
সোনা ভাই, ময়না ভাই।
ঘুম আসি গেল কি সুন্দর জানেন, আজ যে বড় ছেলে বাইক খট শব্দ হইলো।
মা বেড়াচ্ছিল, তাই ভাবছে আমি তো যাবো মাস।
আর হ্যাঁ
আমার সোনা ভাই, ওই ভাই ডাকু,
মাহি তো মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে কিন্তু সেদিনকার মাহি।
সবাই বড় হয়ে যাবি না, আমার ভাইও বড় হয়ে যাবে।
হ্যাঁ দেখতে দেখতে সময় কি দিন কি, তাই তো বলি যে সময় দিন কিচ্ছু না।
সময় নদীর স্রোতের মতন, একবার চলে গেলে আর ফিরে আসে না, না ভাই? আর ভাই বড় হয়ে,
একদিন দুই দিন তিন দিন করে চলতি আছে দিন।
আমার ভাই বড় হয়ে যাচ্ছে, হাঁটি হাঁটি করবি নে ভাইয়া।
তাই তো বলি যে দেখতে দেখতে মাই বড় আছে, দেখতে দেখতে আমার শিন বাবু বড় হয়ে যাচ্ছে।
হুম,
মানে দিনের পর মাস, মাস সপ্তাহ, সপ্তাহের পর মাস, মাসের পর বছর, একদম শেষ।
শেষ।
দেখেন সেদিন যাতে যাতে কয় সাল ছিল, 17 সাল। 17 সালে আব্বু বিদেশ গেল। 17 সাল যাতে যাতে দেখেন 18 গেল, 19 গেল, 25 সাল চলছে।
হুম,
মনে হয় কমিন্দি কমিন্দি দিন চলে যাচ্ছে, আল্লাহ জানে।
তাই তো। সোনা দাদা ওঠেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Family Cook-এর সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।